আসসালামু আলাইকুম, welcome to my another video. বিশ্বে এমন অনেক প্রাণী, উদ্ভিদ রয়েছে যাদের সম্পর্কে আমরা এখনও প্রায় কিছুই জানি না। আবার এমন অনেক চেনা প্রাণীও রয়েছে তাদের সম্পর্কেও আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখনও জানি না। আজকে জানাবো আমাদের চিরপরিচিত এবং কাছের একটি প্রাণী সম্পর্কে। শামুক তো সকলেই দেখেছেন। শামুক পৃথিবীর ধীরগতি প্রাণীর মধ্যে একটি। ইংরেজিতে একে বলে স্নেইল। শামুকের বৈজ্ঞানিক নাম গ্যাস্ট্রোপোডা। বেশিরভাগ শামুক রাতে সক্রিয় থাকে এবং খাবারের সন্ধানে বের হয়। পরোক্ষভাবে শামুককে পরিবেশের বন্ধু বলা হয়। এক্ষেত্রে পানি পরিষ্কারক, পানির মিষ্টতা পরীক্ষা, জমির উর্বরতা বৃদ্ধি, রোগের ঔষধ, মাছ, সাপ ও অন্যান্য প্রাণীর খাদ্য হিসেবে শামুক প্রকৃতভাবে ভূমিকা রাখে বলে মনে করে বিশেষজ্ঞরা। এটি এমন একটি প্রাণী যার মাত্র 10-20টি নয়, 25,000 পর্যন্ত দাঁত রয়েছে। একটি শামুকের মুখ প্রায় একটি পিনের আকারের, তবে এটিতেও 25,000-এরও বেশি দাঁত থাকতে পারে। সায়েন্স ফ্যাক্টস অনুসারে শামুকের দাঁত সাধারণ দাঁতের মতো নয়। এদের প্রধান খাদ্য মাটি, পাতা ও ফুল। একটি শামুকের গড় আয়ু প্রায় 20 বছর। এদের বেশিরভাগই গাছ, জলাভূমি, তৃণভূমিতে দেখা যায়। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।